আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, যে যেখানেই থাকুন সুস্থ এবং নিরাপদে থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিনের মতো আজকেও টাকার সঠিক রেট নিয়ে হাজির হলাম। আজ পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ সাল। চলুন জেনে নেই আজকে টাকা বর্তমান সঠিক রেট কত। দুবাই দিরহাম বত্রিশ টাকা উননব্বই পয়সা, সৌদি রিয়াল বত্রিশ টাকা পঁচিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ওমান রিয়াল তিনশো বারো টাকা আটান্ন পয়সা, কাতার রিয়াল বত্রিশ টাকা নিরানব্বই পয়সা, জর্ডান দিনার একশো আটষট্টি টাকা একষট্টি পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা বিয়াল্লিশ পয়সা, সিঙ্গাপুর ডলার তিরানব্বই টাকা পনেরো পয়সা, কুয়েতি দিনার তিনশো বিরানব্বই টাকা উনআশি পয়সা, বাহরাইন দিনার তিনশো আঠারো টাকা ছেচল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা তিরাশি পয়সা, ইউরো একশো চৌত্রিশ টাকা পঁচিশ পয়সা, ইউএস ডলার একশো বিশ টাকা সাতাত্তর পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো উনষাট টাকা আটত্রিশ পয়সা। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে কোনো সময় টাকার রেট ওঠানামা করতে পারে, তাই দেশে টাকা পাঠানোর পূর্বে সবসময় টাকার সঠিক রেট জেনে নেবেন। মনে রাখবেন, টাকার রেট যখন বাড়তি থাকে তখন আপনি দেশে টাকা পাঠালে আপনার পরিবার বেশি টাকা পাবে। প্রতিদিনই টাকার সঠিক রেট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।